আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে ঝিঙের রেসিপি বানিয়ে দেখাবো। তো দারুণ স্বাদের এই রেসিপিটা খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য আমি এখানে প্রথমে চলে এসেছি ছাদ বাগানে। তো ছাদ বাগানে দেখুন আমার কত সুন্দর ঝিঙে ধরেছে। তো এই ঝিঙেগুলো দিয়ে আজকে আমি রেসিপি বানাবো। তো এখান থেকেও আমি কিছু ভেন্ডি তুলে নেব। এখানে আমি অল্প করে তুলে নিয়েছি, বেশি ভেন্ডি লাগবে না। তো ঝিঙেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভেন্ডিগুলোও কেটে নিয়েছি। এখানে একটা আলু কেটে নিয়েছি। এখানে আমি কিছু বাটা মাছ নিয়েছি, মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে মাছটা ভাজার সময় লেগে যাবে না। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এখানে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নিতে হবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। এবার এগুলোকে ভালো করে কষে নেব। হালকা করে কষা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আলু। আলুটা ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিব। এবার আমি এখানে দিয়ে দিব কেটে রাখা ঝিঙেগুলো। ঝিঙেটাও মশলার সঙ্গে ভালো করে কষে নিতে হবে। এবার আমি এখানে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। এটাও ভালো করে নাড়াচাড়া করে নেব।
ঝিঙে থেকে দেখুন কত সুন্দর পানি বেরিয়ে এসেছে। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটা নাড়াচাড়া করে নেব। তো পানিটা শুকিয়ে গেলে আমি এখানে সামান্য পানি দিয়ে দিলাম। এবার আমি এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম তার অর্ধেক দিয়ে দিলাম। এবার মাছগুলো ঝিঙের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো এটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম ঝিঙের রেসিপি। এই গরমের দুপুরে যদি এই রেসিপিটা থাকে তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এতটাই টেস্টি হয় ঝিঙের এই রেসিপিটা। তো আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।